একটা সময় ছিল শুধু হাজব্যান্ডকে প্রাধান্য দিয়েছি, আর এখন এমন একটা সময় এসে গেছে হাজব্যান্ডের চাইতে বাচ্চাদের কথা বেশি চিন্তা করি। হাজব্যান্ড কী দিয়ে খেলো না খেলো ওইটা তেমন একটা মাথায় না আসলেও বাচ্চারা আসলে কী দিয়ে ভাত খাবে বা আদৌ খেতে পারবে কিনা সেটাই মাথার ভিতরে ঘুরপাক খায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রিয় ফল চলে এসেছে। কেউ যদি আমাকে 200 লিচু দিয়ে বলে যে সারাদিনে শেষ করতে হবে, আমি কিন্তু ইনশাল্লাহ পেরে যাব, কারণ আমি রান্না করব আর টুকটুক করে একটু একটু খাবো। যে কোনো কাজ করার আগে মানে একটু একটু 5টা 10টা এরকম করে খেয়ে খেয়ে আসলে শেষ করে ফেলবো। অন্য কোনো ফল তেমন একটা ভালো না লাগলেও এই ফলটা আমি অনেক বেশি পছন্দ করি। তো এখানে আসলে বাচ্চাদেরকে দিব কি, আগে আমি খেয়ে ফেলতেছি। তো বছর তেমন একটা লিচু খেতে পারিনি, 100-র মতো খেয়েছিলাম। এরপরে মানে লিচুর সিজন শেষ হয়ে গিয়েছিল। তো এই বছর হাজব্যান্ডকে বলাতে এই পর্যন্ত 200 নিয়ে চলে আসছে। ইনশাল্লাহ এই বছর একেবারে মন মতো লিচু খাবো। আর এটা হচ্ছে আমার বসার জায়গা, এখানে এসে আমি নিরিবিলি একটু বসি, গাছপালা দেখি, একটু বাতাস খাই আর আমার শখের খামারটা দেখি। তো গাছগুলোতে পানি দিয়ে আমি রান্না করে চলে যাব। এখানে বসলে আমার কি যে শান্তি লাগে। ফ্রোজেন করা পরোটা ছিল সেটাই সেঁকে নিচ্ছি। প্রতিদিন আসলে নাস্তার ঝামেলা যেতে ভালো লাগে না, একদিন বানিয়ে 3 দিন খাই আর কি। তো একা হলে যা হয়। স্কিনের আব্বু তো সকাল সকাল ভাত খাবে, ওই জন্য ভাত রান্না করব। আর বাচ্চাদেরকে খাওয়ানো তো যুদ্ধ করার সমান, কি আর বলবো। ওদেরকে যদি খাবার না দেই ওরা আরো বেশি খুশি হয়। ওরা যখন খাবার খেতে চায় না তখন আমার মাথা গরম হয়। তাসকিনের আব্বুকে আমি বলি, ওদেরকে আমি যতটুকু সময় দিই ততটুকু সময় ওদেরকে না দিয়ে গ্রামে গিয়ে দুইটা গরুর পিছনে দিলে বছর শেষে আমি লাখপতি হয়ে যাবো। এখানে আমি মুরগির মাংস কেটে নিচ্ছি। আজকে মুরগির মাংস রান্না করবো বাচ্চাদের জন্য, আর আমাদের জন্য একটু গরুর মাংস রান্না করবো। মাংস বললে ভুল হবে, মানে তেমন একটা মাংস ছিল না, অল্প একটু ছিল, তো ভাবলাম আজকে রান্না করে নেই। বাচ্চারা যদি অনেক বেশি জ্বালাতন করে, ঠিকভাবে খাবার না খায়, মাঝে মাঝে অনেক বেশি বিরক্ত লাগে। আর ভাবি যে আমরা আমাদের সুস্থ বাচ্চা নিয়ে এত বেশি হিমশিম খাই, যাদের বাচ্চা নাকি অসুস্থ তাদের অবস্থা কি। ওই দিন একটা চোখের সামনে ভিডিও আসলো, এক আপু ওনার বড় মেয়ে অসুস্থ, রিমিশা। ওনার মেয়ের জন্য ওনার যে স্যাক্রিফাইস আর ওনার যে ধৈর্য, মাশাআল্লাহ একেবারে মানে প্রশংসা করার মতো আর কি। আর একা হাতে বাচ্চাটাকে সামলাচ্ছে, আর একটুও ওনার চোখে মুখে আমি ক্লান্তি দেখিনি। তো আল্লাহ ওনার আরও ধৈর্য বাড়িয়ে দিক, কারণ আল্লাহ ওনার পরীক্ষা নিচ্ছে, একটা সময় ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যে গরুর মাংসের কথা বলেছিলাম এগুলোই সেগুলো। তো তাসকিনের আব্বুকে ঠকানো হয়েছে আর কি। যাই হোক, আজকে রান্না করে ফেলতেছি। মশলাটা কষিয়ে আমি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু যেহেতু কম সেহেতু আমি প্রেশার কুকারে দেইনি। আর এদিকে হচ্ছে মানে মুরগির মাংসের ভিতরে সব রকমের মশলা দিয়ে শুধু মরিচের গুঁড়োটা দেইনি, একটু হাতে মাখিয়ে এরপরে প্রেশার কুকারে বসিয়ে দেবো। একটু নরম না হলে আসলে বাচ্চারা খেতে পারে না। একটা সময় ছিল যখন কিনা নিজের কথা চিন্তা করতাম, নিজে কী দিয়ে ভাত খাবো, হ্যাঁ কী দিয়ে খেলে ভালো লাগবে। এরপর আরও একটা সময় আসলো যখন হাজব্যান্ডের কথা চিন্তা করি, হাজব্যান্ডকে কী দিয়ে ভাত দেবো, হাজব্যান্ড কী খেতে পছন্দ করে সেটাই ভাবতাম। আর এখন এমন একটা সময় চলে আসছে, এখন শুধু বাচ্চাদের কথাই চিন্তা করি। তো বাচ্চাদেরকে আসলে কোনো কিছু খাওয়াতে অনেক বেশি ভালো লাগে আর মানসিক শান্তি লাগে আর কি। তো এই তো এটা মাখিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেবো। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেলটা যে গরম হয়নি সেটা আমি বুঝতে পারিনি। একটু গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। এরপরে ঝোলের পানি দিয়ে দেবো। তো ঝোলের পানিটা বেশি পড়ে গেছে। দুই চুলায় দুই তরকারি বসিয়ে দিয়েছি, এগুলো হতে তেমন একটা সময় লাগবে না। আর এদিকে আমার মশলাটা পুড়িয়ে গেছে। এই মশলার জারটা এত বেশি ভালো, এর আগে আরও একটা কিনেছিলাম, সেটা অনেক দাম দিয়ে কিনেছিলাম। দামি জিনিস আসলে সবসময় ব্যবহার করা যায় না।
তো এটা ব্যবহার করতে অনেক বেশি সুবিধে। তো মশলাটা ঢেলে নিয়েছি, আর এদিকে দেখেন এখানে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। তো এটা একটু মাখা মাখা করে এরপরে নামিয়ে ফেলবো আর কি। এদিকে আমার রান্নাটা হচ্ছে, আরেকদিকে টেবিলের উপরে শাকগুলো রেখে আমি একটু বেছে নিচ্ছি। আসলে একসাথে দুই কাজ করলে অনেকটা সময় বাঁচে আর কি। কলমি শাকগুলো গতকালকে এনেছিল, ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম, আর এখন কেমন একটা হলদেটে হয়ে গেছে। একটু অলসতা করলে এমনই হয়, কেন যেমন করলাম। না করার পরে যে কাজটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিঙ্ক ভর্তি হাঁড়ি পাতিল ধোয়া। তো হাঁড়ি পাতিলের অবস্থা দেখেন, এখন আমি এগুলো তুড়ি মেরে উড়িয়ে দিয়েছি, একবারে ম্যাজিক করে সব কাজ শেষ করে ফেলছি। সেই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আপনারা লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।